তো ভিউয়ার্স, আমরা এই বিল্ডিংয়ের কিভাবে সঠিক নিয়মে বেস ঢালাই, বিম ঢালাই দেওয়া হয় এই বিষয় নিয়ে দুইটা ভিডিও তৈরি করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা বিল্ডিংয়ের সঠিক নিয়মে সিঁড়ি ঢালাই এবং কি ফিলার ঢালাই কিভাবে দেয়া হয়। তো আপনারা সর্বপ্রথম ফিলার বাক্সা ফিটিং করার আগে ফিলারের নিচের অংশ এবং কি বিমের উপরের অংশ যে জায়গাটা রয়েছে এটাকে ভালোভাবে ধুয়ে ময়লা পরিষ্কার করে বাক্সা ফিটিং করে পরবর্তীতে ঢালাই করবেন। অনেক মিস্ত্রিরা রয়েছে ময়লার উপরে বাক্সা ফিটিং করে পরে যখন বাক্সা ফিটিং করা কমপ্লিট হয় তখন উপরে দিয়ে হালকা একটু পানি ঢেলে ঢালাই শুরু করে দেয়। আসলে এত উপরের থেকে যদি আপনি পানি ঢালেন তাহলে কিন্তু নিচের অংশ জায়গাটা পরিষ্কার কখনো হবে না। তো এই জন্য অবশ্যই আগে একবার পরিষ্কার করবেন, পরবর্তীতে প্রয়োজনে আরেকবার পরিষ্কার করবেন। আর বিল্ডিংয়ের সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, অনেক সময় আমরা দেখা যায় ফিলার ঢালাই করার সময় উপরের অংশ জায়গাটাকে কাভারিং ঠিক রাখি, কিন্তু নিচের অংশ জায়গাটা কাভারিং ঠিক না রাখার কারণে কিন্তু আপনার বিল ফিলারের মধ্যে কিছুদিন যাওয়ার পরে কিন্তু ফাটল আসতে পারে। তো এই জন্য অবশ্যই ফিলারের নিচের থেকে উপরে পর্যন্ত খাঁচার মধ্যে কাভারিং আছে কিনা এটা অবশ্যই চেক করবেন, কারণ এটা বিল্ডিংয়ের জন্য অনেক ঝুঁকির কারণ হতে পারে। অনেক সময় দেখা যায় একটা বিল্ডিং পাঁচ থেকে দশ বছর হওয়ার পূর্বে নিচের অংশ ফাটল আসে ফিলারের মধ্যে, এটা অনেক জায়গায় আমরা দেখেছি। তো এটা আসলে মালিক পক্ষ অনেক ঠিকাদার বলে এটা নাকি নোনার কারণে হয়। আসলে এটা কিন্তু একমাত্র ঠিকভাবে কাভারিং না হওয়ার কারণে এই ফাটলটা আসে। তো আমরা এই ফিলারগুলা পাঁচ ফুট করে ঢালাই করছি যেন মাঝখানে কাভারিং ঠিক থাকে। অনেক সময় দেখা যায় একটা খাঁচা যদি বাঁকা থাকে, আমরা হয়তো নিচে কাভারিং ঠিক রাখছি, উপরে ঠিক রাখছি, কিন্তু মাঝখানে কাভারিং ঠিক নেই। তো আসলে এতগুলা রড একসাথে স্টেপ সোজা রাখাটা আসলে সম্ভব না। এই কারণে আমরা হাফ ঢালাই করলে আপনার মাঝখানেও কাভারিং ঠিক থাকে, নিচেও ঠিক থাকে এবং কি উপরেও ঠিক থাকে। আর আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা ফিলার একদম সুন্দর হয়েছে, একটার মধ্যেও ফোকা ফোকা নেই। অনেক সময় দেখা যায় নিচের অংশ কণাগুলো আসলে বোঝা যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ফিলার কিন্তু বাঁকা হয় নাই, কিন্তু আমাদের এখানে একটা ফিলার মিস্টেক হয়েছে। আমাদের বেসগুলো আমরা মেশিন দিয়ে ঢালাই করার সময় যখন মালগুলো উপরের থেকে ফালানো হয়েছে তখন মালের প্রেসারে আপনার একটা ফিলারের এক ইঞ্চি পরিমাণ খাঁচাটা লাড়াচাড়া হয়েছে। তো এটার কারণে আমাদের এদিক থেকে ওদিক পর্যন্ত একটা ফিলার এক ইঞ্চি বেশ কম রয়েছে। সেটা হচ্ছে আমাদের এই ফিলারটা।
দেখতেছেন এটা এক ইঞ্চি বোঝা যায় না আসলে, ওদিক এদিক থেকে ওদিকে তাকাইলে বোঝা যায় যে আসলে এক ইঞ্চি হালকা, এটা আসলে কাছাকাছি আসলে বোঝা যায়। তো আমরা চাইলে কিন্তু এটা সুতা দিয়ে ঠিক করতে পারতাম, একমাত্র ঠিক করি নাই কারণ দেখতেছি যদি আমি সুতা দিয়ে যদি ফিলারটা সুতার সাথে ম্যাচিং করি তাহলে আমার ফিলারের মধ্যে কাভারিং ঠিক থাকে না, এক পাশে কাভারিং বেশি হয়, এক পাশে কাভারিং কম হয়। তো আমি চাইলে কিন্তু আসলে উপরের অংশের মধ্যে একদম ফিলারের শেষ পর্যায়ে ঢালা আমি খাঁচাটা সেন্টার করতে পারতাম, কিন্তু করি নাই। টেকসইটা চিন্তা করছি, কারণ আমার বিল্ডিংয়ের টেকসই দরকার আগে। আমি চাইলে এরকম উপরে দিয়ে কাভারিং ঠিক রাখতে পারতাম, কিন্তু আমি নিচেও ঠিক রাখছি উপরেও ঠিক রাখছি যেন আমাদের ফিলারটা টেকসই থাকে। তো আসলে এটা অনেক ঠিকাদার মনে করে যে আসলে আমি সোজা করি, কারণ সবাই আসলে এই জায়গাটা দেখবে, এই কারণে আমি এটা সোজা করি। তো আসলে সোজাটা ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট হচ্ছে টেকসই বিষয়টা। আমি চাই এটা কিন্তু দেওয়াল করলে বোঝা যাবে না, এখনও বোঝা যায় না। যদি সুতাতে এই ফিলারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সুতা দিই তাহলে বোঝা যাবে, কিন্তু এছাড়া কখনো এটা বোঝা সম্ভব না। তো আপনারা টেকসইয়ের বিষয়টা আসলে মাথা রাখবেন। এটা দশটা বিল্ডিং করলে ছয়টা বিল্ডিংয়ে কিন্তু ফিলারের মধ্যে এই সমস্যাটা হয়, এটা সব জায়গায় হয়। তো এটা আসলে আপনারা অবশ্যই মাথা রাখবেন যে আমার টেকসইটা আগে দরকার, প্রয়োজন আমি এটা দেওয়াল করার সময় এটা ঠিক হয়ে যাবে, ওটা সমস্যা না। আর সিঁড়ি ঢালাই করার সময় সিঁড়ির নিচে যে রডগুলো রয়েছে এগুলোর মধ্যে অবশ্যই বলক ব্যবহার করবেন, যেন নিচে জায়গাটা এরকম ফাঁকা থাকে। আর নিচের নিচের জালির থেকে উপরের জালিও কিন্তু এক ইঞ্চি ফাঁকা থাকবে। তো আমাদের এখানে দুইটা জালি রয়েছে, দুইটা জালি কাঠের থেকে প্রথম জালি এক ইঞ্চি ফাঁকা, পরবর্তীতে ওই জালির থেকে আরেক জালি এক ইঞ্চি ফাঁকা রয়েছে। তো আজকে আমরা সিঁড়ি ঢালাই করতেছি। আমাদের এখানে ঢালাইগুলা প্রথম এই ধাপগুলো রয়েছে পাঁচ ইঞ্চি থেকে একটু বেশি, আর এটা রয়েছে পাঁচ ইঞ্চি। আর সম্পূর্ণ সিঁড়িগুলো সিঁড়ির মধ্যে ষাট সুতা রড ব্যবহার করা হয়েছে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার বিল্ডিংয়ের যে কোনো ঢালাইয়ের সময় তিনটা খোয়া দিবেন, দুইটা বালু দিবেন, একটা সিমেন্ট দিবেন। আপনার মালগুলো হবে, আপনি যদি বস্তা পরিমাণে হিসাব করেন তাহলে তিনটা খোয়া, দুইটা বালু, একটা সিমেন্ট। এটা প্রত্যেকটা ঢালাইয়ের মধ্যে এভাবে কাজ করবেন, কারণ বালুর পরিমাণ বেশি না হলে কণার পরিমাণ বেশি না হলে সিমেন্টের পরিমাণ বেশি হলে তাহলে আপনার ঢালাইগুলো কিন্তু টেকসই হবে না। তো কাজ করার সময় অবশ্যই এই বিষয়গুলো সতর্ক থাকবেন।
একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের পরিচিত মানুষদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।